বাংলা সিনেমার রোম্যান্টিক হিরোদের তালিকায় একটা সময় নাম ছিল নায়ক শাকিল খানের। সেই সময়কার আরও একজন নায়ক ছিল যার নাম আমিন খান। আমি প্রায়ই এই দুজনের মাঝে গুলিয়ে ফেলতাম। পরে খেয়াল করলাম আমিন খানের থুতনি প্রায় দুই ভাগ করা। এরপর থেকে আর ভুল হয়নি। সে যাই হোক, কথা হচ্ছিল শাকিল খানকে নিয়ে। নব্বই দশকের একেবারে শেষের দিকে চলচ্চিত্র আগমন তার। রোম্যান্টিক সিনেমার জন্য পারফেক্ট এই অভিনেতা অভিনয়টাও করত তার নিজের মতো করেই, আর তাকে বেশ মানিয়েও যেত সেসব চরিত্রে। তার এক্সপ্রেশনগুলো থাকত খুবই প্রমিনেন্ট। কপাল কুঁচকালে একদম রাগী ভাব, আবার খুশি হয়ে ভ্রু দুটো যেন কপালে উঠে যেত। শাকিল খানের ক্যারিয়ারটা ছিল খুব অল্প সময়ের, তবে এই অল্প সময়েই সে নিজের প্রতিভাকে ব্যবহার করে তার সমসাময়িক তারকাদের সাথে প্রতিযোগিতা করে নিজের অবস্থানটা তৈরি করতে পেরেছিলেন। সাথে পেয়েছিলেন জনপ্রিয়তা ও প্রশংসা। আর হয়তো এই কারণেই তার এই ছোট্ট ক্যারিয়ারে জমানো দর্শক প্রীতি পর্দা থেকে তার চলে যাওয়াটাকে মেনে নিতে পারেনি। ভিসিআরের দিনগুলোতে শাবনূর শাকিল খান জুটির জনপ্রিয়তার কথাটা হয়তো অনেকেরই জানা। চায়ের দোকানগুলোতেও বাজতে থাকত সেসব গান। শাবনূরের সাথে বেশ ভালোই রোম্যান্টিক জুটি বেঁধেছিল শাকিল খান। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। গানটার শুরুর মিউজিকটা জাস্ট স্পিচলেস। ধাক্কা খেয়ে নায়িকা নায়কের গায়ে আলুর বস্তার মতো আছড়ে পড়ে। কয়েকবার সেই শট নানান অ্যাঙ্গেল থেকে দেখানো হয়। তখনকার সময়ে এটা ছিল one of the best romantic sequence. শাবনূরের সাথে শাকিল খানের বেশ কয়েকটা সিনেমা আছে, যেসব সিনেমা এবং গানে শাবনূর শাকিল জুটি ছিল অনবদ্য। শাকিল খান চলচ্চিত্র ছেড়ে না দিলে হয়তো আরও দীর্ঘ হতে পারত এই জুটি। দর্শকের আফসোসটা রয়ে গেছে এখানেও। শাকিল খান চলচ্চিত্রে এসেই যে নায়িকার সাথে জুটি বেঁধেছিলেন তিনি হলেন পপি। শাকিলের ক্যারিয়ারের প্রথম সিনেমা আমার ঘর আমার বেহেশত ছিল এই জুটির প্রথম ও one of the best cinema. সিনেমায় শাকিল পপির ইনোসেন্ট লুক আর গানের মধ্যে পপির কোমর দোলানোর ধাক্কায় শাকিল খানের এক্সপ্রেশনে তাদের রোম্যান্স বেশ জমে উঠেছিল। শাকিল পপি জুটিটা একটা সম্ভাবনাময় জুটি ছিল, কিন্তু তারা নিজেরাই নিজেদের জনপ্রিয়তা জায়গাটি ধরে রাখতে পারেনি। ক্যারিয়ারের ভালো সময়ে নিজেদের তারা ইমেজ নষ্ট করে। একে অপরের কাদা ছোড়াছুড়ির ফলস্বরূপ হয়ে যায় সবার হাসির খোরাক। হয়তো এই জুটির কাছ থেকে আরও ভালো সিনেমা পেতে পারত দর্শক। বেশ কিছু মানসম্মত সিনেমা তৈরি হয়েছিল শাকিল পপি জুটির। পরবর্তীতে তারা অশ্লীল খোলামেলা গানে নিয়মিত হয়ে যায়। এরপরের সেই ঢলাঢলির দৃশ্য দিয়ে আর কি বলবো, থাক বাদ দেই। এরপর হঠাৎ ইন্ডাস্ট্রিতে রটে যায় শাকিল পপির প্রেমের গুঞ্জন। কেউ কেউ আবার প্রশ্ন করে তাদের বিয়ে নিয়েও। এভাবে শুরু হয় তাদের ব্যক্তিগত ঝামেলা। সেই ঝামেলা থেকে হয়ে যায় মামলা মোকদ্দমাও। ফলস্বরূপ একটা দারুণ সম্ভাবনাময় জুটি ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যায়। তবে যাই হোক, শাকিল খান বর্তমানে পর্দায় না থাকলেও তার ভক্তরা তাকে ঠিকই মনে রেখেছে, মনে রাখবে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।